আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কচুর মুখি দিয়ে তেলাপিয়ার মাছের ঝোল আর কাঠকচুর আপনার হলো ভর্তা, আর শেয়ার করতেছি মাছ মাছ ফ্রাই। তো যাই হোক, এই যে সুন্দরভাবে এলোমেলো ছিল সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনে নিত্যদিনের কাজই আমার এইটা। সকালবেলা অফিসে চলে যাওয়ার পর, বাচ্চাকে রেখে আসার পর মানে আমার এরকম দায়িত্ব পড়ে যায়, একদম পুরা বাসা এলোমেলো থাকে, সুন্দরভাবে এই যে গুছিয়ে নিচ্ছি। আসলে সবসময় শেয়ার করা হয় না আপনাদের সামনে যে আমি সারাদিন বাসায় কি করি না করি। অনেকেরই প্রশ্ন, গ্রামের মানুষেরা তো বলেই যায় যে আমি একটু স্বাস্থ্যবান। আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে সারাদিন নাকি বসে শুয়ে থাকি, খাই, কোনো কাজ করি না বা সেরকম কাজ থাকে না বাসায়, যার কারণে আমার শরীর স্বাস্থ্য এরকম। আসলে আমি ছোটোবেলা থেকে অনেক হেলদি, মানে জন্মগত থেকে, মানে যখন মায়ের পেট থেকে বের হই তখন থেকেই আমি একটু স্বাস্থ্যবান, যার কারণে আমার স্বাস্থ্য হয়তো বা মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। তো এরকম গ্রামে অনেক মানুষের অনেক কথা শুনে থাকি, যার কারণে আজকে এই ভিডিওগুলো আমি করি যে মানুষও একটু দেখুক, মানুষ একটু জানুক যে সারাদিন বাসায় কেউই বসে থাকে না। হ্যাঁ, কাজ না থাকলে বসে থাকবে, এটাই স্বাভাবিক। কাজ না থাকলে তো মানুষের বাসায় যেয়ে আর কাজ করতে যাবে না, তাকে তো বাসায় থাকতে হবে এবং শুয়ে বসেই থাকতে হবে। তো যাই হোক, এর মাঝে কিন্তু আমার কথা বলতে বলতে পুরা বাসা একদম আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কমপ্লিট করেছি, ঝাড়ু ঝাঁটা দিয়েছি। হ্যাঁ, অফ ক্যামেরায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন মোছামাছি কাজও করেছি, যেহেতু আমি একা ভিডিও বানাই, একা কাজকর্ম করি, এজন্য সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। এর মাঝে আমার পরিষ্কার পরিচ্ছন্ন পর্ব শেষ, এখন হলো থালাবাটি মাজার ধোয়ার পালা। তো এই যে সুন্দরভাবে সব বাটি বুটিগুলো ধুয়ে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে আপনি ডিটারজেন্ট দিয়ে বরাবরই মাজা ধোয়া করি। আর এই যে মশারি, আপনারা দেখে হাসবেন না বা বাজে মন্তব্য করবেন না, আমার না ওই যে ওগুলো যেগুলো কিনতে পাওয়া যায় যেটা দিয়ে থালাবাটি মাজে, কি বলে ওটা, তো যাই হোক, ওটা আমার একদম পছন্দ লাগে না। আমি এভাবে মশারি দিয়ে আমি গ্রামের বাড়িতেও থালাবাটি মাজি, আমি শহরেও নিয়ে আসছি এটা বেঁধে। তো যাই হোক, এগুলো দিয়ে আমি থালাবাটি মাজার পর এই যে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। তো এই যে মাজা ধোয়া একদম কমপ্লিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে দুইটা মানুষ হলে যে সংসারে কোনো কাজ থাকবে না বা কাজ করতে হয় না, এমন কোনো কথা নাই। আমি রেগুলারলি ব্লগ ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা কি বোঝেন? হ্যাঁ, কাজ কি করতে হয় না, বা আমরা আমরা খেয়ে পরে বাঁচি না, আমাদের কি রান্না করতে হয় না? তো যাই হোক, কথা বলতে বলতে আমার একদম মাজা ধোয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা আমি একদম ক্লিন করে নিই। বরাবরই আমি থালাবাটি মাজার পর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই পুরা বাসাটা। তো যাই হোক, এভাবে মোছামাছির পর আমি কিন্তু সুন্দরভাবে এই যে ফ্রিজে পানি নাই, ফ্রিজে পানি ভরাচ্ছি। তো যাই হোক, এখন আমি কোটাকাটির জন্য চলে আসব।
তো এই যে কাঠকচুর যে কি বলে ওই যে ডাটাটা আছে, ও সেই দিন ভর্তা খেয়ে ওর এত ভালো লাগছে, মানে আমার হাজব্যান্ডের, ও বারবার নিয়ে আসে। বিরক্ত আমি বোধ করি যে কেন এক জিনিস বারবার কেন। তো যেটা ভালো লাগবে, দুই বাবা ছেলে একই রকম, যেটা ভালো লাগবে সেটা বারবার খেতে চাইবে, বারবার ওটা করে দিতে হবে, এটাই বাধ্যতামূলক। তো যাই হোক, কাঠকচুগুলো সুন্দরভাবে, মানে কচু না কচুর কি বলে ওটা ডাটা আর কি, ওইটাও নিলাম। আর কচুর ডাটা খুবই কম, অল্প, যার কারণে আমি কচুর যেই কাঠকচুর মুখিটা সেটাও নিয়ে নিয়েছি ভর্তার জন্য। তো ওর নাকি ইদানিং এইভাবে ভর্তা ওর খুবই পছন্দ লাগতেছে, যার কারণে আমি অলরেডি তিনবার আমি এই ভর্তাটা করেছি আর তিনবার এই কচুটা ও এনেছে। আমি দুইবার আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আর একবার করা হয়নি, অফ ক্যামেরায় আমি ওইটা রান্না করে ওকে খাওয়াইছি। তো যাই হোক, এখানে আমি কচুর মুখি যেটা আছে সেটা আমি সুন্দরভাবে ছিলে এক ফালি করে নিয়েছি। এটা আমি তেলাপিয়ার মাছের মাথা দিয়ে, মানে হালকা ফ্রাই করে নিয়ে তেলাপিয়ার মাছের মাথা দিয়ে ঝোল রান্না করব, আর ভর্তা করব, আর করব মাছ ফ্রাই। তো যাই হোক, এই সুন্দরভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সুন্দরভাবে কেটে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এগুলোকে ধুয়ে ধায়ে আপনার আপনাদের সামনে চলে আসবো, মানে ধোয়া ধাই করবো আর কি। তো এই যে কাঁচামরিচগুলো আমি নিয়ে নিচ্ছি। হাইরে হাইরে বাবারে, কাঁচামরিচের এত দাম, আপনার পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রামের দাম পঞ্চাশ টাকা পড়ে যাচ্ছে। কীরকমটা লাগে বলেন তো, মানুষ কী খায় বাঁচবে। তো যাই হোক, কাঁচামরিচও কেটে কুটে ধুয়ে ধায়ে পরিষ্কার করে এই যে নিয়ে নিয়েছি। আমি মাছগুলোও সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে কচুর যে ডাঁটিটা আছে ওটাও আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু ময়লা ছিল আগেও ধুয়েছি বাট পরেও ধুচ্ছি। তো এই যে সুন্দরভাবে কচুগুলো আমি ধুয়ে নিচ্ছি, অনবরত পানি দিয়ে দিয়ে বারবার একটু কষলে কষলে ধুচ্ছি, কারণ কচু যে পরিমাণে লালপা থাকে, মানে প্রচুর পরিমাণে মানে ল্যালপা ল্যালপা থাকে। তো যাই হোক, <clears throat> ওগুলো সুন্দরভাবে আমি বারবার পানি দিয়ে মানে পরিষ্কার পানিটা বের করে নিয়েছি। এখানে সুন্দরভাবে মাছও ক্লিন করে নিয়েছি। এখন ঝাল, লবণ, হলুদ দিয়ে সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দিব সামান্য কিছুক্ষণের জন্য। যেহেতু আমি তরকারি যেটা রান্না করবো সেটা কিন্তু আমার রেস্টে রাখা পড়তেছে না, জাস্ট অল্প একটু পরেই আমার এই মাছটা ফ্রাই করে আমি তরকারি বসিয়ে দিব। আর যে মাছগুলো আমি ফ্রাই করে রেখে দিব বাট এমনি খাওয়ার জন্য ভাত দিয়ে, সেগুলো আমি একটু পরে ভেজে নেবো, মানে রান্নার একদম শেষের দিকে ভেজে নেব। তো যাই হোক, এক পাশে আমি ভর্তা বসিয়ে দিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত জিরা এগুলো দিয়ে ভর্তার বাগারটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন একটু তেল দিয়ে তরকারি মানে তেলটা গরম করে নেওয়া নেওয়ার পর আমি এখানে মাছ তিন পিস দিয়েছি, যেহেতু সদস্য তিনজন, ভাবলাম যে তিন পিস মাছ শুধু তরকারিতে দেই, বাদ বাকিগুলো ফ্রাই করে আমরা এমনিই খাবো আর কি। তো ছেলেটার এত পছন্দ হয়েছে মাছ ভাজি, একবারে দুইটা খেয়ে ফেলেছে, আর রাতেও একটা খেয়েছে, কিন্তু তখন হয়তো বুঝ চলে আসছে যে আম্মু খায় নাই, কেউ খায় নাই বা খাচ্ছে না, আমি একা খাবো, যার কারণে রাতে সবাইকে নিয়ে খেয়েছে।
তো যাই হোক, মাছ ভাজা হয়ে গিয়েছে। এই পাশে কিন্তু আমি মাছ তুলে নিয়ে আমি এখানে বাগার দিয়ে দিয়েছি আস্ত জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, আপনার তেজপাতা, এগুলো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে হালকা করে পানি দিয়ে এটাকে এখন কষানোর জন্য ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা পরিমাপ মতো দিয়ে দিয়ে কষিয়ে নিব বেশ ভালো করে। আর হ্যাঁ, ওই পাশে কিন্তু কথা বলতে বলতে আমার তালানিটা হয়ে যাওয়ার পর আমি কচু ডাঁটি দিয়ে জাস্ট সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এই পাশে কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই কচুগুলা দিয়ে ভালো করে কচুগুলা সেদ্ধ করে নেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট পানিগুলো শুকিয়ে নিব। আর এর পাশে আমার কচুর পানিগুলো শুকিয়ে আসছে, আমি এখন এটাকে ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিব। তো এভাবে ভালো করে ঘেটে নিয়ে একদম মিহি করে নিচ্ছি, সুন্দরভাবে ঘেটে নিব যাতে হলো কোনো রকমের দানা দানা ভাব মানে আস্তে আস্তে না থাকে। তো এর মাঝে একটু লবণ আমার কাছে কম মনে হয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটা ঘাটে ঘুটে নিয়ে এখন এটাকে একদম শুকিয়ে ফেলবো, কোনো রকমের পানি যেন না থাকে সেভাবে শুকনো সুন্দর করে একদম শুকিয়ে নিয়েছি নাড়াচাড়া দিয়ে দিয়ে। আর ওই পাশেও কিন্তু কচুটা একদম সেদ্ধ হয়ে আসতেছে। তো যাই হোক, এর মাঝে সামান্য একটু তেল দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে এটাকে মানে ভাজে নিচ্ছি। মানে যত পানি শুকাবে, যত সুন্দরভাবে আঠালো একটা ভর্তা হবে, তত ভালো লাগবে খেতে, মুখ ধরবে না। তো যাই হোক, এর মাঝে কিন্তু কচুর পানিগুলো শুকিয়ে আসছে। আমি সুন্দরভাবে ওটা নাড়াচাড়া দিয়ে কচুগুলো চেক করে নিচ্ছিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো কচুগুলো খুব একটা ভালো ছিল না, কিন্তু নতুন হিসাবে মোটামুটি ছিল। তো কিছু কিছু শক্ত ছিল, কিছু কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, মানে একদম কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছে। আর এই পাশে কিন্তু আমার তেলটা গরম হয়ে গিয়েছিল, যার কারণে আমি মাছগুলো দিয়ে দিয়ে হালকা আঁচে, এটাকে মিডিয়াম আঁচে সুন্দরভাবে এপিট উপিট করে ভেজে নিব। মাছগুলো সব দিয়ে দিয়েছি। তো মোট পাঁচ পিস মাছ এখানে মানে ভেজে নিচ্ছি। এর মধ্যে তিন পিস ছেলে খেয়েছে, এক পিস আমি আর বাচ্চার বাবা এক পিস। তো যাই হোক, যার কারণে <clears throat> পরবর্তীতে মানে আগামীকাল আবারও রান্না করতে হবে মাছ ফ্রাই। ছেলেটা অনেক পছন্দ করেছে, আমাকে বলে দিয়েছে আম্মু কালকে আবার করবে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি তরকারিতে মাছও দিয়ে দিয়েছি। মাছ দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে সুন্দরভাবে রান্না করে নেওয়ার পর হালকা জিরা টেলে নিয়ে সুন্দরভাবে গুঁড়া করে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মাছটা আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। সুন্দরভাবে মাছটা এই যে ভাজা হয়ে গিয়েছে, তরকারি রান্না হয়ে গিয়েছে। রান্নাঘরে এলোমেলো অবস্থা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার পর আমি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এই যে আমি চলে আসছি রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, রান্নাঘরও আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন ছিল, কেমন করে ফেলেছি। আর এখানে আমার কচুর তরকারি, আপনার হলো মাছ ভাজি, ভর্তা এবং গত গতকালের আপনার হলো বাঁধাকপির ভাজি ছিল, সেটাও আমি নিয়ে এসেছি। তো আজকে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কেমন হয়ে ছিল, কেমন করেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।